আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আপনাদের রিকোয়েস্টে চলে আসলাম বাসায় রাফ ইউজ করার জন্য কিছু সুতি প্রিন্টের শাড়ি মৌচাক মার্কেট বাদল শাড়ি মিউজিয়ামের পক্ষ থেকে। তো সম্পূর্ণ বি প্লাস ব্র্যান্ডের কে প্লাস সুতি প্রিন্টের শাড়িগুলো নিচ্ছি আপনাদের কাছে পাঁচশো বিশ টাকা। বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইজে দিচ্ছি পাঁচশো বিশ টাকা। এগুলো নর্মালি আমরা সাড়ে সাতশো আটশো সেল করি দোকানে। তো যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখে আসবেন অবশ্যই বলবেন যে ভাই আপনাদের ইউটিউব চ্যানেল দেখে আসছি, তাহলে আমরা দামাদামি করবো না, আপনাদেরকে রিজনেবল প্রাইসে অনলি মাত্র পাঁচশো বিশ টাকা এই সুন্দর সুন্দর শাড়িগুলো দিব। তো এগুলো দেখানোর উদ্দেশ্য অনেক আপুরা রিকোয়েস্ট করেছেন যে ভাই সামনে ঈদ চলে আসে, আসছে রমজানের ঈদ, আমাদের গিফট করতে হয়, কিছু সুন্দর সুতি প্রিন্টের শাড়ি দেন। তো এগুলো অনায়াসে এক দেড় বছর এক দেড় বছর ইউজ করতে পারবে, করে দেখা যায় আপনার খাতা সিলিয়ে ফেলবে অনেক। তো প্রত্যেকটা শাড়ি দেখেন, এটা হচ্ছে বাটিক স্টাইলের শাড়ি, এই যে বাটিক ডিজাইন দেখিয়ে দিচ্ছি। ব্লাউজ পিস রানিং তেরো হাতের উপরে আছে, মাত্র পাচ্ছেন আপনারা ধামাকা প্রাইসে পাঁচশো বিশ টাকা। বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস পাঁচশো বিশ টাকায় সুন্দর সুন্দর সুতি প্রিন্টের শাড়ি। তো আমি ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, অনেকে মুরব্বীদের জন্য গিফটের জন্য নিতে চান। এই শাড়িটার চারটা কালার আছে, আমি সময় স্বল্পতার কারণে একটা করে কালার নিয়ে আসছি। এই যে এটা আরেকটা শাড়ি, এটারও চারটা কালার আছে, এটা একটা ডিজাইন, এটারও চারটা কালার আছে। এটা হচ্ছে শেডের ভিতরে, এই শাড়িটা সম্পূর্ণ শেড স্টাইলের শাড়ি, মাত্র পাচ্ছেন পাঁচশো বিশ টাকা। তো এটা একটা শাড়ি আছে কলকা ডিজাইন, এই শাড়িটা পাচ্ছেন একই দামে পাঁচশো বিশ টাকা। তো প্রত্যেকটা শাড়ি পাঁচশো বিশ টাকায় পাচ্ছেন অবিশ্বাস্য দামে, মাত্র পাঁচশো বিশ টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্ত নেবেন, ঢাকার ভিতরে হচ্ছে একশো টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। এবার আপনি পাঁচ পিসের উপরে নিতে পারবেন না, পাঁচ পিস ঢাকার বাইরে যদিও নেন একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ থাকবে। যদি পাঁচ পিসের উপরে নেন তাহলে ডেলিভারি চার্জটা বাড়বে। আর ঢাকার ভিতরেও একই সিস্টেম, এক থেকে পাঁচ পিস একশো টাকা ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ। অবশ্যই ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, শাড়ি হাতে পাওয়ার পরে বাকি টাকা ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিবেন। মাত্র পাঁচশো বিশ টাকা এই সুন্দর সুন্দর শাড়িগুলো বাসায় রাফ ইউজ করার জন্য সুতি প্রিন্টের শাড়ি। অনেকে দেখা যায় মা খালা চাচিরা দেশ গ্রামে থাকে, ওনাদের জন্য শাড়ি নিয়ে যান বাসায় রাফ ইউজের শাড়ি, তো এই শাড়িগুলো নিতে পারেন মাত্র পাঁচশো বিশ টাকায়। তো আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর প্রত্যেকটা শাড়ির সাথে চারটা করে কালার আছে, যেখানে সব শাড়িগুলো, এগুলো সব হচ্ছে ঈদের ডিজাইনের ভিতরে সুতি প্রিন্টের শাড়ি। তো আজ এই পর্যন্তই, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা আমাদের শপে আসতে চান অবশ্যই ঢাকা মালিবাগ মৌচাক মার্কেট তৃতীয় তলা বাদল শাড়ি মিউজিয়ামে চলে আসবেন, বাদল শাড়িতে। তো ভালো থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।